nadia তৃণমূল নেতার কীর্তি। অভিযোগ, প্রথম বিয়ে লুকিয়ে দ্বিতীয় বিয়ে, তারপরে দ্বিতীয় পক্ষের স্ত্রীকে নির্যাতন। বীরভূমের সিউড়িতে আবার তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্লীলতাহানির অভিযোগ।
ইনি সুব্রত সরকার, nadia র শান্তিপুর ব্লক এর তৃণমূল সভাপতি। তার বিরুদ্ধে প্রথম বিয়ে লুকিয়ে দ্বিতীয় বিয়ে করার অভিযোগ, তারপরে দ্বিতীয় স্ত্রীকে নির্যাতন এবং খুনের হুমকি দেওয়ারও অভিযোগ। শান্তিপুর থানার দ্বারস্থ হয়েছেন তৃণমূল নেতার দ্বিতীয় স্ত্রী।
2024-এ 23শে মে আমাকে না জানিয়ে, আমি পূর্ববর্তী বিবাহিত, বিয়ে দেওয়া হয়। তার পরবর্তীতে প্রচন্ড পরিমাণে মারধর, বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, প্রচুর মানুষের বহু টাকা আত্মসাৎ করেছে। আমাকে ও অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টাও করে।
তৃণমূল নেতার দাবি, তিনি দ্বিতীয় বিয়ে করেননি, অভিযোগকারী মহিলাকেও তিনি চেনেন না।
সে দলের ঘনিষ্ঠ একজন কর্মী এবং শান্তিপুরের ব্লক সভাপতি। আজকে একটা বিষয় বলতে কোনো অসুবিধা নেই যে এটা সম্পূর্ণ তার জীবনের একটি ব্যক্তিগত ব্যাপার। না, দলের তরফ থেকে আমার কাছে কোনো বার্তা আসেনি।
বীরভূমের একটি পঞ্চায়েত সমিতির সভাপতিকে শ্লীলতাহানি এবং মারধরের অভিযোগ। তার সঙ্গে থাকা এক তৃণমূল কর্মীকেও মারধরের অভিযোগ। স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে সিউড়ি থানায় অভিযোগ জমা পড়েছে।
আমি সিউড়ি থেকে বাড়ি ফিরছিলাম, বাইপাস রোডে যাচ্ছিলাম, আমাদের দলীয় কর্মী ছিল। সেই মুহূর্তে কজন আমাকে মানে ফলো করে যায়। সেই মুহূর্তে যে ওরা আমাকে অ্যাটাক করে মানে যাচ্ছে তাই ভাবে নোংরা গালাগালি, এমনকি ধরে মারধর, জুতো করে পেটানো, লাঠি, তারপর কুড়াল এসব নিয়ে আঘাত করেছে, আমাকে লাথি মেরে ফেলে দেয়।
পঞ্চায়েত সমিতির সভাপতি রাস্তায় আসছিল, কিছু দুষ্কৃতী ওকে হ্যাকেল করে বিভিন্ন রকমভাবে ওকে তুলে নিয়ে যাওয়ার সাইডে কোথাও চেষ্টা করে, আমার যত ধারণা। তো আমি বাধা দিতে যাই, আমার মাথার পিছন দিকে প্রচুর পরিমাণে আঘাত করেছে।
স্থানীয়দের দাবি, একটি ঘরে ঘনিষ্ঠ অবস্থায় পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এক তৃণমূল কর্মী ধরা পড়েন। এ নিয়ে সভাপতির বিরুদ্ধে সিউড়ি থানায় পাল্টা অভিযোগ দায়ের হয়েছে।
ওই রুমে ছিল ওরা 2টো থেকে 5টা অব্দি।
আচ্ছা, আপনাদের ওখান থেকে কিভাবে ওদেরকে ধরেছেন?
ধরেছেন, আরো ছেলে মেয়েরা ধরেছে।
আজকে কোথায় জানালেন?
থানা।
বললেন?
হ্যাঁ, বলেন।
nadia থেকে রঞ্জিত সরকার এবং বীরভূম থেকে সুপ্রতিম দাস, News18 Bangla.
কাকদ্বীপে গরিবদের পাশে পঞ্চায়েত, প্রতি মাসে 500 টাকা করে দিয়ে সাহায্য। গ্রামের 50 জন হতদরিদ্রকে চিহ্নিত করে প্রতি মাসে তাদের টাকা দেয় ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত।
দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ, এখানে ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত। এই পঞ্চায়েতের উদ্যোগে প্রায় 5 বছর ধরে গ্রামের গরিব মানুষদের পাশে পঞ্চায়েত। প্রতি মাসে পঞ্চায়েতের তরফে 500 টাকা করে দেওয়া হয়। কাকদ্বীপের গোবিন্দরামপুরে ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত অফিস। এই অফিসের পাশে ছিল খালি জায়গা। কয়েক বছর আগে সেখানে বাড়ি তৈরি করে পঞ্চায়েত। ভাড়া দেয় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংককে। সেই ভাড়ার টাকা থেকে গ্রামের হতদরিদ্রদের প্রতি মাসে 500 টাকা করে দেয় পঞ্চায়েত। প্রতি মাসে 50 জনকে 500 টাকা করে দেয় পঞ্চায়েত। সেরকমই একজন বছর 96-এর প্রমীলা দাস।
500 টাকা করে দেয় অঞ্চল থেকে।
আচ্ছা, কতটা সুবিধা হয় আপনার?
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিনা।
ওষুধপত্র কেনা হয় তো?
হ্যাঁ, আর জমি নেই, জায়গা নেই, কিছু নেই।
টাকাটা কে আনে?
আমার এই বৌমা।
পঞ্চায়েত প্রধানের বক্তব্য, নানা কারণে অনেক গরিব গ্রামবাসী সরকারি ভাতা পান না, অনেকের আবার ভাতা পেতে দেরি হয়, তাই মাসে 500 টাকা দিয়ে তাদের পাশে দাঁড়ায় পঞ্চায়েত।
বহু লোক, অনেক অসহায় লোক পায়নি কোনো কারণে, তাদের হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়নি বা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মেলেনি বা সত্যি সত্যি তারা এখন সরকারি সহযোগিতা পায়নি। সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের পঞ্চায়েতের জায়গায় পঞ্চায়েতের পয়সা থেকে আমরা বিল্ডিং করছি। বিল্ডিং থেকে আমরা 22,764 টাকা করে প্রতি মাসে পাই। সেখান থেকে আমরা 50 জনকে আমরা প্রতি মাসে 500 টাকা করে দিই।
কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, News18 Bangla.
Single বেঞ্চে তথ্য গোপন প্রমাণ হয়ে গেল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। ধোপেই টিকল না প্রমোটিং সংস্থার যুক্তি। সিঙ্গেল বেঞ্চের রায় বাতিল করে দিল ডিভিশন বেঞ্চ, জানিয়ে দিল সিঙ্গেল বেঞ্চকে স্থানীয়দেরও বক্তব্য শুনতে হবে, তারপর আদালত রায় দেবে।
রাজারহাটে বিশাল জলাশয়, সেই জলাশয়ে ভরাট করে প্রমোটিংয়ের ছক, এর জল গড়ায় হাইকোর্টে। তথ্য গোপন করে সিঙ্গেল বেঞ্চে মামলা করে প্রমোটিং সংস্থা। সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দেয় জলাশয় ভরাটের জন্য সংশ্লিষ্ট সংস্থাকে নিরাপত্তা দেবে পুলিশ। এর বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে মামলা করেন স্থানীয়রা। সেই মামলা শুনানি শেষে সোমবার সিঙ্গেল বেঞ্চের রায় বাতিল করে দিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রর ডিভিশন বেঞ্চ। এদিন ডিভিশন বেঞ্চ তার পর্যবেক্ষণে বলে, গ্রামবাসীদের যুক্তির গ্রহণযোগ্যতা রয়েছে, নতুন করে শুনানি হবে সিঙ্গেল বেঞ্চে। গ্রামবাসীদের বক্তব্য না শুনে সিঙ্গেল বেঞ্চ মামলার নিষ্পত্তি করতে পারবে না। আদালতের এই রায় আপাতত বন্ধ হয়ে গেল জলাশয় ভরাটের কাজ, যা স্থানীয়দের কাছে বড় জয়।
এই পুকুরটা অন্যতম। আজকে অর্ডার দিয়েছেন ডিভিশন বেঞ্চ যে এখন সমস্ত কাজ বন্ধ থাকবে এবং পুনরায় সিঙ্গেল বেঞ্চে এই ফাইলটা গিয়েছে, কেসটা গিয়েছে, সিঙ্গেল বেঞ্চ শুনবেন, আমাদেরকে পার্টি করবেন, নরোত্তম দত্ত দাদাকে পার্টি করবেন এবং যা অর্ডার পাস করার সেটা ডিভিশন বেঞ্চ করবেন।
এই জয়টা বড় জয়, রাজারহাটবাসীর জয়। পথে নামুন, এরপরে যেন রাজারহাটে কোনো পুকুর বা বাগান পরিষ্কার করা, গাছ কাটা এগুলো যেন বন্ধ হয়। প্রত্যেকের প্রতিটা পাড়ায় প্রতিটা মানুষ রুখে দাঁড়ান।
সম্প্রতি বিধানসভায় পুকুর ভরাট রুখতে সুর চড়ান মুখ্যমন্ত্রী। হুঁশিয়ারি দিয়ে বলেন, জোর করে পুকুর ভরাট করলে কড়া ব্যবস্থা নেব, নো কম্প্রোমাইজ। কড়া ব্যবস্থা নেবে পরিবেশ দপ্তর, স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। কোথাও পুকুর ভরাট, কোথাও জলাশয় ভরাট। রাজারহাটের বিষ্ণুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রেকজোয়ানি, এখানে ৫ বিঘার বিরাট জলাশয়। এই জলাশয় ভরাট করে ফ্ল্যাট তৈরির ছক। অভিযোগের আঙুল একটি বেসরকারি সংস্থার দিকে। সম্প্রতি এই খবর দেখায় News18 Bangla. এই জলাশয় ভরাট নিয়ে গ্রিন ট্রাইব্যুনালে মামলা ঝুলে রয়েছে। এই তথ্য গোপন করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় প্রমোটিং সংস্থা। কনভার্সন সার্টিফিকেট অনুযায়ী জলাশয় ভরাট করতে পুলিশি সাহায্য চেয়ে আবেদন করে। সিঙ্গেল বেঞ্চে তারা জানায়, ৫ বিঘা জলাশয় ভরাট করতে বাধা দিচ্ছে স্থানীয় দুষ্কৃতীরা। এরপরই পুলিশি নিরাপত্তায় জলাশয় ভরাটের নির্দেশ দেয় হাইকোর্ট। কিন্তু এ নিয়ে যে পরিবেশ আদালতে মামলা ঝুলে রয়েছে, সেটা সিঙ্গেল বেঞ্চে চেপে যায় প্রমোটিং সংস্থা। এই তথ্য গোপনের অভিযোগই ধরা পড়ে গেল ডিভিশন বেঞ্চে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে বাতিল করে দিল division bench. News 18 Bangla.
সন্দেশখালীর 3 বিজেপি কর্মী খুনে সিবিআই তদন্ত। সিবিআই তদন্তের নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। 2019-এর 8ই জুন 3 বিজেপি কর্মী খুন, দুজনের দেহ পাওয়া গেলেও এখনও নিখোঁজ এক। মামলায় চার্জশিটের নাম ছিল শেখ শাহজাহানের, পরে চার্জশিট থেকে নাম বাদ শাহজাহানের। এবার সিবিআই তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট, দ্রুত মামলার নথি হস্তান্তরের নির্দেশ।
আজকে আদালতের রায় বেরিয়েছে, কি বলবেন?
আমি আদালতে রায় হয়েছে, ওইটা আমি খুশি হয়েছি।
হাইকোর্ট নির্দেশ দিয়েছে আমাদের যে চার্জশিট থেকে রাজ্য সরকার, পুলিশ এবং সিআইডি শাহজাহান শেখ এবং তার সাকরেদদের নাম যে বাদ দিয়েছিল, সেই জন্য আমরা তদন্তের জন্য হাইকোর্টে প্রেয়ার করেছিলাম যাতে সিবিআই নির্দেশ হয়। এখন সিবিআই নির্দেশ দিয়েছে, হাইকোর্ট নির্দেশ দিয়েছে মহামান্য বিচারপতির কাছে আমাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা চাই দ্রুত এর সমাধান হোক, যাদের নাম চার্জশিট থেকে বাদ দিয়েছিল এবং প্রকৃত দোষী যারা ছিল তারা শাস্তি পাক।
রাজ্যের পুলিশ এটা দেখছিলেন এবং রাজ্য পুলিশ এটা নিয়ে তদবিরও করছিলেন, অ্যারেস্টও হয়েছে। তারাই তো দুদিন আগে প্রেস কনফারেন্স করে বললো যে সিবিআইয়ের উপর আস্থা নেই তাদের, তারা চাইছেন কলকাতা পুলিশই দেখুক, যেমন এই কসবা কাণ্ডতে সিবিআই চাইছেন না। সিবিআই ট্র্যাক রেকর্ড দেখেই হয়তো নিশ্চয়ই তারা বলেছে, কিন্তু মহামান্য আদালত বলেছেন যখন, তখন যদি সিবিআইকে নিতে হয় সিবিআই নেবে।
কার্তিক মহারাজকে নোটিশ পুলিশের। কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় তলব। ধর্ষণের অভিযোগে কার্তিক মহারাজকে তলব, কাল সকাল 10টার মধ্যে হাজিরার নির্দেশ। কাজের টোপ দিয়ে ধর্ষণের অভিযোগ, নবগ্রাম থানায় লিখিত অভিযোগ করেন মহিলা।
নোটিশ দিয়ে গেছেন একটা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নামে। নোটিশটা আমি দিয়েছি, আমি রিসিভ করলাম, বিষয়টা বুঝতে পারবো কি ব্যাপারটা। না, স্বামীজি নেই, স্বামীজি বাইরে গেছে।
ওই যে এফআইআরটা হয়েছে ওনার এগেনস্টে, তাই ওনাকে হাজির হওয়ার জন্য বলা হয়েছে নবগ্রাম থানায়।
মহিলার কোথায় হাজির হবেন? থানায়? কবে, কতদিনের মধ্যে হাজির হতে বলা হয়েছে?
তো হ্যাঁ, আগামীকাল
আগামীকাল হাজির হতে, সশরীরে হাজির হতে হবে।
সরাসরি হাজির।
মহারাজকে পেলেন?
না, উনি নেই তো, ওনার সেকেন্ড ইন যিনি আছেন এখানে তাকে দেওয়া হবে।
এই যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এসছে, তারা তো ওই মহিলা অবধি পৌঁছচ্ছে না কেন? ফ্যাক্টের সমর্থন করতে হবে তাকে, তো তার পাশে থাকতে হবে যে হ্যাঁ মা তুমি ভয় পেও না, কার্তিক মহারাজ হলেও, সে বিজেপির সমর্থক হলেও তবুও আমরা ফ্যাক্ট ফাইন্ডিং মেশিন থেকে এসছি, আমরা কিন্তু আপনার পাশেই থাকবো। এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিশনও পৌঁছয়নি ওর অবধি, আর নবগ্রাম পুলিশ আইনের মতো আইন তো আইনের পথে চলবে।